Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করেছি রুটি, পরোটা বা রুমালি রুটির সঙ্গে খাওয়ার জন্য মিক্সড এগ তড়কা। শুধুমাত্র তড়কার ডাল রয়েছে তা নয়, এর সঙ্গে নানান রকমের ডালও মেশানো রয়েছে। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলেই শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব মিক্সড তড়কা। এখানে কালকে রাত্রিবেলায় মিক্সড তড়কাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আছে অনেক রকমের ডাল একসঙ্গে মেশানো, আর তার সঙ্গে রয়েছে তড়কার ডাল, কাবলি ছোলা, রাজমা, অনেক রকম কিছুই একসঙ্গে রয়েছে। আর এইটা শরীরের পক্ষে ভীষণই একটি হেলদি খাবার। কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম আর আজকে এটা তৈরি করে নেব। লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই ভীষণই ভালো লাগে। এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটার মধ্যে পুরো তরকার ডালটাকেই নিয়ে নেব। আর এটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে থেকে অনেক কিন্তু এর খোসাগুলো বেরিয়ে এসেছে। ভালো করে হাত দিয়ে একটু চটকে চটকে ধুলেই এর খোসাগুলো বেরিয়ে আসে। এটাকে প্রথমেই আমি প্রেশার কুকারে দুটো থেকে তিনটে মতো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিলে একটু কম হবে আর তিনটে সিটি দিলে একটু ভালো হবে, কারণ এর মধ্যে এই রাজমাগুলো রয়েছে আর কাবলি ছোলাটাও রয়েছে, এটা হতে সময় লাগে। তাই আমি তিনটে সিটি দিয়ে এটাকে একটু সিটি দিয়ে নেব। এখানে পরিমাণ মতো একটু জলটা দিয়ে নেব। জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে বসিয়ে দিচ্ছি। এইদিকে প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি আর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেব। খুলে দিয়ে দেখব যে গলেছে কি না। একদমই কিন্তু সুন্দরভাবে গলে গেছে। আর ভেতরে যে জলটা রয়েছে সেই জলটা একটু কালো কালো হয়ে যায়। এই যে এই জলটা দিয়ে রান্নাটা করব না, এই জলটাকে একটু একটা ছাঁকনির মধ্যে করে এগুলো সবটাই ঢেলে নেব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির মধ্যে পুরো জলটাকে ফেলে এটাকে ঝরিয়ে নেব। পুরো তড়কাগুলোকে আমি জল ঝরিয়ে নিয়েছি, কারণ ওই জলটা অনেকটাই কালচে টাইপের ছিল আর ভালো লাগছিল না দেখতে। এগুলোকে সেদ্ধ করার পরে কিন্তু জলটা ওই রকম কালচে রকমই হয়। এবারে এটাকে জল ঝরিয়ে নিয়ে এখানে রেখে দিচ্ছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর খানিকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি।
এগ তড়কা বানাবো, তাই প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তেলটাকে গরম করে নেওয়ার পরে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। তাই নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে পুরো ফাটিয়ে আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটাকে পুরো ফাটিয়ে দিয়েছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি নুন, কারণ এটা দিয়ে ডিমের ভুজিয়াটা তৈরি হবে। এই ভুজিয়াটা করে কিন্তু আমি তুলে নেব। তো খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দিয়ে ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি। অনেক বেশি ভাজবো না, এইরকম অবস্থায় কিন্তু আমি ভুজিয়াটাকে নামিয়ে নেব। তুলে নিচ্ছি এবার এটা। ডিমের ভুজিয়াটা তুলে নেওয়ার পর আরও কড়াইতে খানিকটা তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকে আবার একটু গরম করে নেব। তেলটা গরম হওয়ার পরেই এর মধ্যে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা ভাজার সময় এর মধ্যে আমি এক চামচ রসুন আর পেঁয়াজ বাটা দিচ্ছি। এখানে একটু রসুনের পেস্ট দিলে তবে কিন্তু সেন্টটা ভালো হয় আর খেতেও অনেক ভালো হয়। এখানে কোনো রকম আদা ইউজ হবে না, শুধুমাত্র পেঁয়াজ আর রসুন দিয়েই এই রকম করে কষিয়ে নেব। পেঁয়াজ রসুন কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর কোনো রকম মশলা এখানে ইউজ করব না। নুনটা একদম পরিমাণ মতোই দিতে হবে, না হলে রুটি বা পরোটার সঙ্গে খেতে গিয়ে অনেক বেশি নুনের পরিমাণটা বেড়ে গেলে খেতে ভালো লাগবে না। এখানে খুব ভালো করে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে কষাতে থাকবো। আর শুধুই কিন্তু পেঁয়াজ আর রসুনের পেস্ট দিলে ভালো হবে না, তার সঙ্গে কিন্তু এইরকম একটু পেঁয়াজ কুচি দিলে তবেই কিন্তু খেতে ভালো হয়। খুব ভালো করে এটা কষিয়ে নেব, না হলে কিন্তু রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ বের হবে। মশলাটা ভাজতে ভাজতে কিন্তু এর থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা তড়কাগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি।
সেদ্ধ তরকাটা দিয়েও কিন্তু খুব ভালো করে পেঁয়াজ রসুনের সঙ্গে এইভাবে কষাতে থাকবো। আর নুনটা আগে থেকেই অনেকটাই বেশি দেওয়া রয়েছে, আর এখানে নুন ইউজ করব না। লাস্টে চেখে নিয়ে তবেই এখানে একটু নুন যদি দেওয়ার হয় তাহলে একটু দেব। এইরকম করে খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর এগুলো কিন্তু অনেক বেশি ঝোল ঝোল হয় না, মাখা মাখা হয়, কারণ রুটি বা পরোটার সঙ্গে খেতে হবে। আর আগে থেকে যেহেতু সেদ্ধ করা, তাই অনেক বেশি আর জল এখানে ইউজ করলাম না। এবারে এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এই রকম অবস্থায় ভেজে রাখা ডিমের ভুজিয়াটা ওপর দিয়ে দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করে একটু এর সঙ্গে মিশিয়ে দেব। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, সাথে দিয়ে দিচ্ছি সানরাইজের তড়কা মশলা। এই তড়কা মশলাটা দিলে তবেই কিন্তু পারফেক্ট হবে। আর কাসুরি মেথিটাকেও অ্যাভয়েড করলে চলবে না, এই দুটো জিনিস দিলে তবেই কিন্তু তড়কাটা পরিপূর্ণ হবে। এইরকম অবস্থায় নাড়াচাড়া করে নেব। এবারে অবশেষে এর ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব সামান্য দু তিন দানা চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে তবেই কিন্তু ভালো লাগে, আর কেউ পছন্দ না করলে না দিতে পারে। আমার একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, সেই জন্য আমি ওপর দিয়ে একটু মিষ্টি ছড়িয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে দেব। আর তৈরি হয়ে গেছে কিন্তু দারুণ স্বাদের এই mixed তড়কা ডাল। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের এগ তড়কা। এটি কিন্তু রুটি, পরোটা বা রুমালি রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে। সকলে একবার হলেও এইভাবে সহজ উপায়ে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.